সেন অধ্যাপক, আমি শম্পা সেনের কাছে যাব। শম্পা ম্যাডাম, আমি আজকে আমার যে মায়েরা, দিদিরা, বোনেরা রয়েছেন তাদের সঙ্গে কথা বলতে লজ্জা পাচ্ছি, তাদের চোখের দিকে তাকাতে লজ্জা পাচ্ছি, কারণ আমি ভাবছি যে আমি ভেবেছিলাম অভয়া কাণ্ডের পর, অভয়ার গণধর্ষণের পর, খুনের পর হয়তো এত প্রতিবাদ, হয়তো এটা থেমে যাবে, আর কখনো এমনটা হবে না, এত প্রতিবাদ মানুষ করলেন। কিন্তু এখন দেখা যাচ্ছে সবটা বিফলে ম্যাডাম। তৃণমূলের নেতা, টিএমসিপি নেতা আমার ঠিক পেছনে থাকা কলেজের সামনে থাকা রাস্তার পাশের রুমে, ইউনিয়ন রুম এবং তারপর গার্ড রুমে নিয়ে গিয়ে অভিযোগ গণধর্ষণ করে সেই মেয়েটির ভিডিও তুলে বলে যদি পুলিশে যাস তাহলে এই ভিডিওটা লিক করে দেবো। এটা হচ্ছে টিএমসিপির কালচার ম্যাডাম, কি বলবেন?
দেখো কিশলয়, এটা কিন্তু আমাদের 14 বছর ধরে রাজ্যে প্রতিষ্ঠিত হয়ে গেছে যে পার্ক স্ট্রিটের ঘটনার থেকে যদি শুরু করো, অন্তহীন ঘটনা ঘটে গেছে এবং প্রাতিষ্ঠানিক দুর্নীতির মতোই প্রাতিষ্ঠানিক অপরাধ এখানে স্বীকৃতি পাচ্ছে। একটা সিস্টেম তৈরি হয়ে গেছে অপরাধীদের প্রোটেকশন দেবার জন্য, একটা রাজনৈতিক সিস্টেম তৈরি হয়ে গেছে। এবং যত অপরাধ
এই মুহূর্তে কসবা থানা ছবিটা দেখাতে হচ্ছে। শম্পা দিয়ে একটু সঙ্গে থাকুন, শম্পা ম্যাডাম একটু সঙ্গে থাকুন, আমি কসবা থানার সামনের ছবি দেখাবো। একদম আমি যেখান থেকে দাঁড়িয়ে রয়েছি কয়েকশো মিটার দূরে কসবা থানা, সে তার সামনে বাইরে হুলস্থুল পরিস্থিতি, প্রতিবাদ হচ্ছে, আন্দোলন হচ্ছে এবং রাস্তায় নেমেছেন মানুষ। এই মুহূর্তে কসবা থানার সামনে বিক্ষোভ চলছে এবং কসবা থানার সামনে প্রতিবাদ বিক্ষোভে এই মুহূর্তে ফেটে পড়েছেন মানুষ। এই মুহূর্তে সেই ছবি দেখাচ্ছি কসবা থানার সামনে। এর আগে আমরা দেখেছি বামেদের প্রতিবাদ, বিজেপির প্রতিবাদ, এখনো চলছে প্রতিবাদ। কসবা থানার ঠিক সামনে হুলস্থুল পরিস্থিতি, ভয়ঙ্কর প্রতিবাদ করছেন, প্রতিবাদে ফেটে পড়ছেন মানুষ। সেই প্রতিবাদের ছবি কসবা থানার সামনে থেকে এই মুহূর্তে কিশলয়ের অগ্নিবাণে সরাসরি। এই ছবিটা রেখে আমি আরো একবার শম্পা ম্যাডাম শেষ করুন।
থেকে এটাই বলবার বিষয় যে আমি একটিখানি গার্লস কলেজে পড়াই, সেখানে মেয়েরা আজকে এই ঘটনা দেখে মনে হচ্ছে আরজিকরের ঘটনার পরেও যখন অপরাধীদের শাস্তি হয়নি, সেই ঘটনায় অপরাধীদের আড়াল করবার জন্য যখন সুপ্রিম কোর্টে কপিল সিব্বালের নেতৃত্বে ওই বিরাট আইনজীবী বাহিনীকে লাগিয়ে দেওয়া হয়েছিল সরকারের পক্ষ থেকে, তখন অপরাধকে আড়াল করবার জন্য যে প্রাতিষ্ঠানিক চেষ্টা, সেটা আমাদের কাছে বারবারই উন্মোচিত হয়ে যায়। এবং আরজিকরের ঘটনার পরে গণ আন্দোলনের মধ্যে থেকেও কিন্তু কোনো শিক্ষা এই রাজ্যের সমাজ বা এই রাজ্যের এই ভয়ঙ্কর শাসক দলের মুখ তারা নেয়নি। আজকে যেভাবে আইন কলেজের মধ্যে এটা ঘটলো, আপনি ভাবুন যারা আইন পড়ে আইন রক্ষা করবে ভবিষ্যতে, এবং তার কয়েকদিন আগে কি ঘটেছিল হাইকোর্টের সামনে, কিভাবে আইনজীবীদের ওপর তো একেবারে সাংঘাতিকভাবে আক্রমণ হয় আইনজীবীদেরই নেতৃত্বে, শাসক দলের কিছু আইনজীবীর নেতৃত্বে, সেখানেও তারা আইনকে ভাঙতে গিয়েছিল। এবং এখানে যে অপরাধ সংঘটিত হয়েছে প্রত্যেকটি জায়গায় মেয়েদের নিরাপত্তা কোথায়? কেন এই কন্যাশ্রী প্রকল্প, কেন এই সবুজ সাথী বা নানান লক্ষ্মীর ভান্ডার প্রকল্প, এই প্রকল্পের মানে কি? মেয়েদের যদি এক ফোঁটা নিরাপত্তা না থাকে তারা পড়তে যাবে?
ঠিক
আমি একটি কলেজে এত বছর ধরে পড়িয়ে বিভিন্ন কলেজে বলছি এবং গার্লস কলেজের অধ্যাপিকা হিসেবে বলছি, শুধু মেয়েদের নিরাপত্তা নয়, আমরা আমাদের নিরাপত্তা নিয়েও শঙ্কিত যে আমরাও কি সন্ধে 6টার পর কলেজে থেকে পরীক্ষার কাজগুলো করতে পারবো, আমরাও কি ওই ক্যাম্পাসে দাঁড়িয়ে ছাত্রছাত্রীদের শিক্ষা দিতে পারবো? যে জায়গায় পৌঁছেছে আজকে নিরাপত্তাহীনতা, কোথায় ল অ্যান্ড অর্ডার, কোথায় সরকারের সেই প্রচেষ্টা যে এই ভয়ঙ্কর কাজগুলোকে তারা অন্তত এই জেস্টারটা দেখাবে যে না, তারা অপরাধকে দমন করবার জন্য প্রস্তুত।
ঠিক কথা, ঠিক।
কটা ঘটনার শাস্তি হয়েছে আপনারা বলুন? একেবারে ধারাবাহিকভাবে যে ঘটনা ঘটে চলেছে এবং আমরা যারা কথা বলি তার বিরুদ্ধে আমরা নিপীড়িত হই বিভিন্ন জায়গায় কথা বলার জন্য।
কটা ঘটনা। আমি শম্পাদি একটু সঙ্গে থাকুন, আমি আসছি আপনার কাছে। আমি